এই ভিডিওতে দেখতে পাচ্ছেন মা মেয়ে হেঁটে যাচ্ছে। এমন সময় দেখুন এই ছোট্ট ছেলেটি আমার এই আপুটির গায়ের উপরে একটা থাবা দেয়। থাবা দেওয়ার পরে দেখুন এই ছোট্ট ছেলেটি তার হাতের ইশারায় কিছু একটা বোঝাতে চায়। তো আমার এই বোনটি কিন্তু বুঝতে পারে না। তারপরে দেখুন আমার এই বোনটি যখন তার নিজের হাতটা এভাবে নাড়াচাড়া করে, তখন আমার এই বোনটি বুঝতে পারে যে এই ছোট্ট ছেলেটি অনেক বড় বিপদে আছে, তাকে জোর করে ধরে নেওয়া যাওয়া হচ্ছে। এদিকে দেখুন এই দুষ্টু লোকটা এই ছোট্ট ছেলেটিকে জোর করে গাড়ির মধ্যে উঠিয়ে দেয়। এরপরে দেখুন এই দুষ্টু লোকটা এদিক ওদিক তাকায় যে তাদেরকে কেউ দেখে ফেললো নাকি। তো দেখুন মা এবং মেয়ে বুদ্ধি করছে যে তারা আজকে এই ছোট্ট ছেলেটিকে বিপদ থেকে উদ্ধার করবে। তো দেখুন এই লোকটা গাড়ির মধ্যে আসার পরে এই ছোট্ট ছেলেকে বলে যে কোনো কথা বলা যাবে না। এই কথা বলে দেখুন এই দুষ্টু লোকটা এই ছোট্ট ছেলেটার দুইটা হাত এই টেপটা দিয়ে বেঁধে দেয়। তো দেখতেই পাচ্ছেন এই ছোট্ট ছেলেটা কত বড় বিপদে আছে। তারপরে দেখুন এই দুষ্টু লোকটা ছেলেটার হাত বাঁধার পরে তার মুখেও কিন্তু টেপ দিয়ে দেয়, যাতে এই ছেলেটা কোনো রকম কথাবার্তা বলতে না পারে। এদিকে দেখুন এই আপুটি এসে এই দুষ্টু লোকটার গাড়ির পিছনে চেয়ার নিয়ে বসে পড়ে। তো লোকটা যখন গাড়ি চালিয়ে চলে যাবে তখন দেখতে পায় তার গাড়ির পিছনে কেউ একজন বসে আছে। তখন দেখুন এই দুষ্টু লোকটা বলছে, এই মেয়ে তুমি ওখানে কেন বসে আছো, ওখান থেকে সরে যাও। তো এই আমার আপু কিন্তু এই লোকের কথা শুনছে না, সে কিন্তু এখান থেকে যাচ্ছে না। তো দেখুন এই লোকটা বিরক্ত হয়ে সে কিন্তু তার গাড়ি থেকে নেমে এই আপুর কাছে চলে আসে। এদিকে দেখুন এই আপুর ছোট্ট মেয়েটি গাড়ির কাছে চলে এসেছে। গাড়ির কাছে এসে দেখুন এদিকে যখন মার সঙ্গে খারাপ ব্যবহার করছে এই লোকটা, তখন কিন্তু এই ছোট্ট মেয়েটি এই ছোট্ট ছেলেটিকে দেখুন এই গাড়ি থেকে নামিয়ে নিচ্ছে। আসলে মা মেয়ে বুদ্ধি করে দেখুন এই ছোট্ট বাচ্চাকে কত বড় একটা বিপদ থেকে উদ্ধার করলো। আপনাদের কাছে যদি মা আর মেয়ের এই মানবিক কাজটি ভালো লেগে থাকে ভাই, অবশ্যই কিন্তু এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখুন এই ছোট্ট মেয়েটি এই ছোট্ট ছেলেকে নিয়ে এসেছে তার মায়ের কাছে, আর তার মা দেখুন এই ছোট্ট ছেলের হাত থেকে সেই টেপগুলো খুলে দিয়ে তাকে জড়িয়ে ধরলো।